আরে কুকুর কি করে? কুকুর কি গাছের পাতা খাচ্ছে? আসলে ঘটনা কি সত্যি কিনা দেখি তো, আমি কাছে গিয়ে দেখি। হ্যাঁ তাই তো, কুকুর গাছের পাতা খাচ্ছে। আমি তো এটা কখনো দেখিনি। কুকুর গাছের পাতা খায়? মনে হয় খুব ক্ষুধার্ত কুকুরটা। তাছাড়া তো গাছের পাতা খাওয়ার কথা না। আমি এর আগে কখনো যে কুকুর গাছের পাতা খায় এই দৃশ্য কখনো দেখিনি। যাচ্ছিলাম পথ দিয়ে, হঠাৎ করে দেখি একটা কুকুর কি যেন খাচ্ছে। তুমি কাছে গিয়ে আমার কাছে মনে হলো যে সেই কুকুরটা গাছের পাতা খাচ্ছে, কিন্তু এটা আরও একটু ভালোভাবে দেখার জন্য আমি কাছে আগায় যাই এবং আমি দেখতে পারি যে হ্যাঁ, সত্যি সত্যি কুকুর গাছের পাতা খাচ্ছে। আপনি কি কখনো দেখেছেন যে কুকুর কোনো গাছের পাতা খায়? আমি কিন্তু জীবনে কখনো দেখিনি। আর আপনি যদি দেখে থাকেন তাহলে কমেন্টসে জানান। তবে বিষয়টা আমার কাছে খুব অন্যরকম মনে হচ্ছে, কারণ ক্ষুধার্ত না থাকলে তো কুকুরটা গাছের পাতা খেত না। তারপরেও যে গাছের পাতা খাচ্ছে এটা কিন্তু খুব ভালো পাতাও না খাচ্ছে। আমার মনে হয় কুকুরটা খুব ক্ষুধার্ত, যার কারণে গাছের পাতা খাচ্ছে। দেখেন ঘটনা কিন্তু সত্য, এটা কিন্তু কোনো এডিট করা না, কোনো কিছু না। আমি একদম সরাসরি এই ভিডিওটা করেছি, আমি দেখে করেছি, এখানে এডিট করে লাগানো বা কিছু এরকম কিছু না, এটা বাস্তব। দেখেন কুকুর গাছের পাতা খাচ্ছে। আমার কাছে খুব ঘটনাটা অস্বাভাবিক মনে হচ্ছে। আপনি হয়তো দেখতে পারেন, আমি কখনো দেখিনি যে কুকুর গাছের পাতা খায়। কি কাণ্ড দেখেন।